আইসিসি যে টপ টেন দেশের নাম ঘোষণা করেছে, যে বর্তমান যে দেশগুলো রয়েছে টপ টেনতে টি টোয়েন্টি এবং ওডিআইয়ে যে টপ টেন দেশ রয়েছে তার নাম বলছি এই ভিডিওতে, এবং পাঁচটি যে টেস্ট ম্যাচের র্যাঙ্কিংয়ে রয়েছে তার নাম বলছি। এক নাম্বার র্যাঙ্কিংয়ের যে ওডিআই র্যাঙ্কিংয়ের যে রয়েছে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। Cricket Rana one YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এবং এক নাম্বার ওডিআই র্যাঙ্কিংয়ে রয়েছে India, আটান্নটি ম্যাচ খেলে সাত হাজার কুড়ি রান করেছে, তো রেটিং রয়েছে একশো একুশ। দুই নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া, পঁয়তাল্লিশটি ম্যাচ খেলে পাঁচ হাজার তিনশো নয় রান করেছে, রেটিং রয়েছে একশো আঠারো। তিন নম্বরে রয়েছে সাউথ আফ্রিকা, সাঁইত্রিশটি ম্যাচ খেলে চার হাজার বাষট্টি রান করে রেটিং রয়েছে একশো দশ। চার নম্বর পয়েন্টে রয়েছে পাকিস্তান, ছত্রিশটি ম্যাচ খেলে তিন হাজার নয়শো বাইশ রান করে রেটিং রয়েছে একশো নয়। পাঁচ নম্বরে রয়েছে নিউজিল্যান্ড, ছেচল্লিশটি ম্যাচ খেলে চার হাজার সাতশো আট রান করে রেটিং রয়েছে একশো দুই। ছয় নম্বরে রয়েছে ইংল্যান্ড, একচল্লিশটি ম্যাচ খেলে তিন হাজার নয়শো চুরানব্বই রান করে রেটিং রয়েছে ছিয়ানব্বই। সাত নম্বরে রয়েছে শ্রীলঙ্কা, বাহান্নটি ম্যাচ খেলে চার হাজার সাতশো পঁয়ত্রিশ রান করে রেটিং রয়েছে একানব্বই। আট নম্বরে রয়েছে বাংলাদেশ, সাত সাতচল্লিশটি ম্যাচ খেলে চার হাজার পঁচানব্বই রান করে রেটিং রয়েছে সপ্তাশি। নয় নম্বরে রয়েছে আফগানিস্তান, তেত্রিশটি ম্যাচ খেলে দু হাজার ছশো পঞ্চাশ রান করে রেটিং রয়েছে আশি। দশ নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, চুয়াল্লিশটি ম্যাচ খেলে তিন হাজার একশো নয় রান করে রেটিং রয়েছে একাত্তর। এই টপ ওডিআই র্যাঙ্কিংয়ের যে রয়েছে টপ দশটি টিম তার নাম বললাম। এবং টপ যে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে রয়েছে এক নম্বর যে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে রয়েছে India, এবং দুর্দান্তভাবে একাত্তরটি ম্যাচ খেলে একাত্তরটি ম্যাচ খেলে আঠারো হাজার আটশো সাঁইত্রিশ রান করেছিল এবং এক নম্বর রেটিংয়ে রয়েছে। দুই নম্বরে রয়েছে ইংল্যান্ড, তিন নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া, চার নম্বরে রয়েছে নিউজিল্যান্ড, পাঁচ নম্বরে রয়েছে পাকিস্তান, ছয় নম্বরে রয়েছে সাউথ আফ্রিকা, সাত নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, আট নম্বরে রয়েছে শ্রীলঙ্কা, নয় নম্বরে রয়েছে বাংলাদেশ, দশ নম্বরে রয়েছে আফগানিস্তান। এই টপ টেন যে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বর্তমানে রয়েছে এবং যে টেস্ট র্যাঙ্কিংয়ে যে রয়েছে পাঁচটি টিম, টেস্ট পাঁচটি টিমের যে র্যাঙ্কিং রয়েছে, এক নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে অস্ট্রেলিয়া এবং সাঁইত্রিশটি ম্যাচ খেলে চার হাজার তিনশো পঁয়তাল্লিশ রান করেছে এবং একশো সতেরো রেটিংয়ে রয়েছে। এবং দুই নম্বরে রয়েছে India, সাঁত্রিশ বত্রিশটি ম্যাচ খেলেছে এবং তিন হাজার সাতশো ছেচল্লিশ রান করেছে এবং রেটিং রয়েছে একশো সতেরো। তিন নম্বরে রয়েছে ইংল্যান্ড, তিয়াত্তরটি ম্যাচ তেতাল্লিশটি ম্যাচ খেলে চার হাজার নয়শো একাত্তর রান রান করে একশো পনেরো রেটিং রয়েছে। এবং চার নম্বর হচ্ছে নিউজিল্যান্ড, উনত্রিশটি ম্যাচ খেলে তিন হাজার নশো উনচল্লিশ রান করে একশো এক রেটিংয়ে রয়েছে। পাঁচ নম্বর হচ্ছে সাউথ আফ্রিকা, সাতাশটি ম্যাচ খেলে দুই হাজার ছশো একাত্তর রান করে নিরানব্বই রেটিংয়ে রয়েছে। এই টপ ফাইভ যে টেস্টের র্যাঙ্ক রেটিং রয়েছে সম্পূর্ণ বললাম এই ভিডিওতে। Cricket Rana one ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য ও সম্পূর্ণ cricket news আপডেট পাওয়ার জন্য।